আসসালামু আলাইকুম। তো এখানে একটা মিশ্রণ দেখা যাচ্ছে, এখানে হলো গিয়া 2 ভাগ মাটি, 1 ভাগ এটা হচ্ছে কম্পোস্ট। তো এটা মূলত হচ্ছে আনার গাছের হচ্ছে এরকম ছোট সাইজ চারা, যেটা একদম ছোট সাইজ, এই সাইজ চারাগুলো লাগানোর জন্য এরকম মাটি তৈরি করে এরকম এই যে ছোট একটা টবে, এটা একটা 8 ইঞ্চির টবে আমি দেই। তো এরকম চারা অনেকে শুরুতে কিনে কি করে, ওরা হলো গিয়া শুরুতে 30 লিটার বালতি হোক অথবা এই যে ড্রাম হোক, এরকম ড্রামে দিয়ে দেয়। তো কি হয়, এইরকম চারার ক্ষেত্রে মানে এত রোদ থাকে না যে সে ড্রামের হচ্ছে সারভাইভ করবে, হ্যাঁ, কারণ ড্রামে যখন আমরা পানি দিই সেই পানিটা নিচে গিয়ে জমা হয়, ওইখানে শিকড় না থাকাতে ওই পানিটা অ্যাবজর্ব হয় না, ওই পানিটা ওইখানে থেকে যায়, যার কারণে এইগুলার যে শিকড় হয় এমনিতেই দুর্বল, সেগুলো যখন ওই স্যাঁতস্যাঁতা বা ভেজা ভাবটা পায়, যার কারণে এগুলো শিকড় নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় কি শিকড় পচে গেল এবং উপর দিকে গ্রোথ নাই, একসময় গাছটা মারাও যায়। অনেক ক্ষেত্রে গাছটা পাতা হলুদ হয়ে যায় অথবা গাছের গ্রোথ থাকে না। তো এইরকম চারা একদম যেটা হচ্ছে বলে মানে একদম এটা মোটামুটি 1 মাসের চারা হবে, এর বেশি হবে না, সর্বোচ্চ হলে 1-1.5 মাস বয়সী চারা হবে। এই যে এখানে গ্রাফট করা আছে, এটা হচ্ছে পাকিস্তানি হচ্ছে আনার। এই যে এখানে ট্যাগটা দেওয়া আছে, এই যে এখানে ট্যাগটা দেওয়া আছে, এই যে পাকিস্তানি আনার। তো এই রকম একদম ছোট পলির চারা। তো এর থেকে সামান্য একটা বড় টব, যেমন এই যে এটা, এইটাতে আমি হচ্ছে লাগাই এটার হচ্ছে কি করব, রুটগুলো আর কি, রুট বৃদ্ধি করে নেব। রুট বৃদ্ধি যখন হয়ে যাবে তখন আমরা হলো গিয়ে এটাকে চাইলে 30 লিটার বালতি, আর সবচাইতে বেস্ট হয় ড্রামে, একটা ড্রামে দেওয়া, অথবা জিও ব্যাগ, বড় 30-25 গ্যালনের জিও ব্যাগ বা এই যে এগুলো ড্রাম। তো আমি এটা মিক্স করতেছি এবং লাগিয়ে দেখাবো কেমন। তো আমি মিক্স করে নিলাম যেন মাটিটা আর কি হচ্ছে পড়ে না যায়। এখন আর এটার রুটটা আপনার ভাঙতে যাবেন না, আমার একটু ভেঙে গেছে, সমস্যা নাই, মেন রুটটা ঠিক আছে। তো এটা জাস্ট এরকম নিয়ে লাগাই দিবেন। এমনিতে এটা শিকড় কম, এটাতে আলাদা করে রুট ভাঙা প্রুন করার কোনোই দরকার নাই, এমনিতেই শিকড় কম। তো এখন এই যে আমি জাস্ট ফিল আপ করতেছি। এখানে অনেক ইয়ার গ্যাপ তৈরি হয়, সেগুলো এরকম করে জাস্ট একটু খোঁচাই দেবেন, হ্যাঁ, আমরা কারণ ওই এয়ার গ্যাপগুলোতে পরবর্তীতে ফাঙ্গাস তৈরি হতে পারে। এক্ষেত্রে রুটেতে আমরা কোনো ক্ষতি করতেছি না, জাস্ট সাইড দিয়ে মাটিগুলো একটু খোঁচায় দিলাম হবে, তাহলে ডান। হ্যাঁ, এইভাবে গাছটা এখন এখানে গ্রোথ হবে। এখানে মোটামুটি 1-1.5 মাস থাকবে, এর মধ্যে মাশাআল্লাহ গ্রোথ হয়ে যাবে। তখন আমরা এটারে হচ্ছে ড্রামে অথবা 30 লিটার বালতিতে অথবা জিও ব্যাগে যেটাতে যে ফাইনাল পটিং করবেন করতে পারবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।